ম্যানহাটন থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মুহিদিন বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তন ও ভূ যুক্ত করেছে নতুন মাত্রা নানা ধরনের কথা হচ্ছে চলছে প্রচার প্রপাগান্ডা সংবাদ মাধ্যমকে ব্যবহার করে এক ধরনের পক্ষ বিপক্ষও তৈরি হচ্ছে নানাভাবে এসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের রয়েছেন আজ আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অনুসন্ধানের সাংবাদিক জনাব জুলকান্নাইন সায়ের খান জনাব জুলকান্নাইন সায়ের খান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন সেজন্য আপনি আমাদের ধন্যবাদ এবং শুভেচ্ছা জানবেন জুলকানের জুলকানের সাহের খান এই মুহূর্তে আমাদের থেকে যুক্তরাজ্য থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন এবং আমাদের সাথে আরও যুক্ত হচ্ছেন ভারতীয় লেখক এবং সাংবাদিক জনাব অর্কবাহাদুরি অর্ক বাহাদুরি এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন ভারতের পশ্চিমবঙ্গ থেকে কলকাতা থেকে অর্কবাহাদুরি আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের সময় দিয়েছেন আপনিও আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন আমি অবশ্য জনাব খানের কাছেই প্রথমে যেতে চাই যে জেনাব খান একটা বিষয় আপনি আমাদের একটু যদি ক্ল্যারিফাই করেন যে বাংলাদেশে যেই ভাবে ভারতীয় মিডিয়াতে দেখানো হচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের অনেক নির্যাতন হচ্ছে অনেক ঝামেলা হচ্ছে তারা আসলে জীবনধারণ করতে পারতেছে না বাঁচতে পারতেছে না ব্যাপারটা যদি মিথ্যা হয় তাহলে এইটা বাংলাদেশ সরকারের বা আমাদের এইটা থেকে আসলে খুব বেশি মনোযোগ দেওয়ার দরকার আছে কিনা কারণ আমি দেখতে পাচ্ছি যে ভারতীয় মিডিয়া ভারতীয় মিডিয়া বলাও আসলে মানে আমি এভাবেও জেনালাইজ করতে চাই না যে ভারতের কয়েকটা মিডিয়া যখন এইসব প্রপাগান্ডাগুলি ছড়াতে থাকলো আমরা বেশি দেখলাম বলে ওদের ভিউ বেশি হলো ওরা আরও মজা পেল আরো আরও বেশি করে দেখাতে থাকলো কিন্তু আমার তো মনে হয় না যে আন্তর্জাতিকভাবে ওদের এই সব বক্তব্যের অনেক বেশি গুরুত্ব আছে কারণ আপনার মানে আমার কাছে প্রশ্নটা হচ্ছে এরকম বাংলাদেশে আল আলজাজিরা কাজ করছে এম বিবিসি কাজ করছে সিএনএন কাজ করছে এবং বাংলাদেশের সরকার যে কোনো বিদেশী মিডিয়াকে স্বাগত জানাচ্ছে যে আপনারা আসেন বা নিউজ করতে রিপোর্ট করতে কোনো বাধা দিচ্ছে না তো সেই ক্ষেত্রে কয়েকটা ভারতীয় মিডিয়া কি বললো না বললো সেটা আমাদের অনেক বেশি গুরুত্ব দেওয়ার বা ভয় পাওয়ার আছে কিনা জানম জুলকানানসার জি থ্যাংক ইউ খালুদ ভাই এটা আপুশতে আমাদের প্রথম কোনো ইন্টারাকশন এর আগে আপুশতে আমাদের কখনো ইন্টারঅ্যাকশন হয় নাই থ্যাংক ইউ আর আপুশলে যেটা বললেন এটা হয়তো গুরুত্ব দেওয়ার কিছু ছিল না হয়তো এটা তেমন গুরুত্ব কখনোই পেত না বা জিনিসটা আসলে ঠিক যেভাবে করেছে আপনি যদি দেখেন যে অত্যন্ত সিস্টেমেটিক্যালি ইন্ডিয়ার নির্দিষ্ট কিছু মিডিয়া এবং ইন্ডিয়ার আপনার ভারতের ভারত সরকারের যে রাজনৈতিক দল বিজেপির বিভিন্ন মুখপাত্র বিভিন্ন নেতা তারা বিষয়টাকে যেভাবে উত্থাপন করেছেন এতে মনে হয়েছে যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশে হিন্দু সম্প্রদায় এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজনের একরকম একটা বিপদের মধ্যে আছেন একটা খুবই প্রকট সমস্যার মধ্যে আছে কিন্তু কিন্তু বিষয়টা এরকম ছিল না হ্যাঁ তারা প্রথম প্রথম ছড়াচ্ছিল বাট এটা যখন এসকালেট করে গেছে এটা মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি প্রেসিডেন্ট ইলেক্ট তার কাছে পর্যন্ত গিয়ে পৌঁছিয়েছে এটা যুক্তরাজ্যের পার্লামেন্টে গিয়ে এটা পর্যন্ত আপনার এখন পৌঁছিয়েছেন যদি এটা গুজব হতো যদি এটা ডিজি হতো এবং এটাকে যদি গুরুত্বের সাথে কেউ না দেখতো অথবা গুরুত্ব সহকারে উত্থাপন করে না হতো রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় মদদে তাহলে তো কখনোই এতটুকু পর্যন্ত এটা আসার কথা না আপনি দেখবেন যে আমরা যখন বাংলাদেশের শেখ হাসিনার সরকারের বিভিন্ন কার্যক্রম নিয়ে যুক্তরাজ্যের পার্লামেন্ট অ্যাপ্রোচ করা হয়েছে বিভিন্ন ইউভেস সির পরের কাছে অ্যাপ্রোচ করা হয়েছে এটা অনেক সময় লেগেছে ওরকম কোনো রকমের রেসপন্স পেতে কিন্তু কখনোই কোন রকম রেসপন্স পাওয়া যায় নাই বাট আপনি এখানে দেখেন এখানে দেখে মনে হচ্ছে যে তিন মাস বাংলাদেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার আসছে তিন মাসের জন্য পুরো বাংলাদেশ ড্যামেজ হয়ে গেছে এবং এর ম্যাক্সিমাম আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট ফলস আপনি যদি দেখেন যে ইন্ডিয়াতে একটা মন্দিরের মধ্যে পূজা হচ্ছে সেই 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 পূজার ছবি কিনে বলা হচ্ছে যে বাংলাদেশের মন্দির ভাঙা হচ্ছে আবার দেখলাম যে যে লাইক আই একটা একটা ইন্ডিয়ান ফ্ল্যাগের মধ্যে লোকজন হাঁটতেছে রিমোট স্ক্যানার বলতেছে ইট ওয়াজ এআই জেনারেটেড এরকম অসংখ্য ইনসিডেন্টস আছে যেখানে সম্পূর্ণ উদ্দেশ্যমূলকভাবে ভারতীয় কিছু নির্দিষ্ট মিডিয়া এবং তাদের পলিটিশিয়ানরা বাংলাদেশকে টার্গেট করে বাংলাদেশের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আছেন এদের অবস্থানকে হেয় করার জন্য এবং বাংলাদেশকে খুব বাজে হবে বিশ্বের কাছে পোট্রিয়া করার জন্য উদ্দেশ্যমূলক ভাবে এই কাজগুলো করেছেন সুতরাং এটাকে ওইভাবে দেখার কোনো সুযোগ নাই যে এটা একটা লাইক বিচ্ছিন্ন কোনো ঘটনা অথবা এটা উদ্দেশ্যমূলক কোনো ঘটনা না এটা অবশ্যই উদ্দেশ্যপ্রণোদিত একটা ঘটনা যা আর রাষ্ট্রের বিভিন্ন দেশের সরকারের সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত কমিউনিকেট করা হয়েছে এন্ড উই রিয়েলি নিড টু ডিল উইথ দিস সিরিয়াসলি আমি যেটা মানে অবশ্যই ব্যাপারটা হচ্ছে যে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে আমি দেখতেছি না আমি যেটা দেখতেছিলাম যে ভারতীয় মিডিয়া কিন্তু এবারই প্রথম বা এই তিন মাসে এরকম মিস ইনফরমেশন ডিস ইনফরমেশন করতেছে না আপনার মনে আছে যে আনন্দবাজার গত দুই বছর তিন বছর পাঁচ বছরের মধ্যে অন্তত তিনবার তারা প্রকাশ্যে ক্ষমা চেয়েছে তাদের খারাপ রিপোর্টের জন্য ভুল রিপোর্টের জন্য উদ্দেশ্যমূলক রিপোর্টের জন্য এবং বাংলাদেশ প্রসঙ্গেই এবং তারা এগুলি কিন্তু সবসময় করে এবং আপনি বিজেপির কথা বললেন বিজেপির রাজনীতিটাই কিন্তু আসলে আলোচনায় থাকা বিশেষ করে পশ্চিমবঙ্গে জনাব শুভেন্দু অধিকারী যেগুলি বলতেছেন সেগুলিকে আমরা আসলে ভারতীয়রাই কখনো গুরুত্ব দেয় কি না সেই ব্যাপারে আমার মারাত্মক সন্দেহ আছে এবং বিজেপির জনাব অধিকারীর জায়গা থেকে আসলে আমরা নিশ্চয়ই ভাদুরিকেও জানতে চাইব কিন্তু আপনার কাছ থেকে আমি যেটি স্পেসিফিকলি জানতে চেয়েছিলাম যে আমাদের এইখানে এই দায়টা আছে কি না যে তাদেরকে দেখে তাদেরকে ভিউ বাড়িয়ে তাদেরকে আলোচনায় রেখে তাদেরকে আলোচনা করে সেটাকে একটা গুরুত্বপূর্ণ করা এবং আপনি প্রেসিডেন্ট ইলেক্টেড টুইটের কথা বলতেছিলেন আপনি জানেন যে প্রেসিডেন্ট ইলেক্টের ক্ষেত্রে তার অফিস খুঁজেই বাইর করে মাইনরিটি মুসলমান দেশ ওদের কী ওয়ার্ডগুলি আপনি আমার চেয়ে আরও বেশি করে জানেন ওরা এগুলি করবেই কিন্তু যদি কোনো ঘটনা না ঘটে তাইলে এইটা আসলে গুরুত্ব দেওয়ার ব্যাপার কিনা আর আপনি ফ্ল্যাগের এআই জেনারেশনের কথা বলতেছিলেন কিন্তু বাংলাদেশে তো আসলে ভারতীয় ফ্ল্যাগ পারানো হয়েছে যে উদ্দেশ্যেই করা হোক সেটা তো করা হয়েছে সেটা তো আমরা জানি মানে রিউমার স্ক্যানারের জন্য অপেক্ষা করার দরকার নাই তো সেই জায়গা থেকে যদি আপনি একটু বলতেন যে এটা আপনি বাংলাদেশে সংখ্যালঘুরা কোথায় আক্রান্ত হয়েছে বাংলাদেশে যখন পাঁচই আগস্ট হাসিনা সরকারের পতন ঘটে তারপরে আমি যতটা জানি সেটা হচ্ছে যে হিন্দু আওয়ামী লীগ সমর্থক নেতা নেত্রী এদের অনেকের ঘরবাড়িতে আক্রমণ ঘটেছে এটা কিন্তু কোনো হিন্দু সম্প্রদায়ের যে সকল জনগোষ্ঠী লাইক এগে আক্রমণ করেছে বিষয়টা এরকম না কিছু নির্দিষ্ট হিন্দু সমর্থক যেমন মুসলমান সমর্থকদের ভাষাতে আক্রমণ হয়েছে হিন্দু সমর্থকদের ভাষাতেও একইভাবে আক্রমণ হয়েছে কিন্তু এই জিনিসগুলোকে আসলে ভারত সরকার যেভাবে মদত দিয়েছে আমি অবশ্যই এটা বলবো যে ভারত সরকারের সরাসরি ইন্ধন ছাড়া মদত ছাড়া তো এ ধরনের কার্যক্রম আসলে ঘটতে পারে না ওকে আর আর আপনি সুবন্দ্র অধিকারের কথা বললেন এই ভদ্রলোক কুলিত ও আদেশের জনগণকে টার্গেট করেই তো ওগুলা বলতেছে আমার তো মনে হয় না যে তার কোন রকমের তার কিছু আসা যায় বাংলাদেশের হিন্দুরা কেমন আছে এতে আশা যায় অবশ্যই আশা যায় না সে চাই আরো ভোট সে চাই আরো ভোট কোন টিনে কথা বললে তার এখানকার ভোটাররা উপকৃত হবে সেইভাবে কথা বলতেছে কিন্তু জনাব খান আপনি কি খেয়াল করেছেন এবার যে সর্বশেষ যে লোকসভার নির্বাচন হলো সেই লোকসভা নির্বাচনে কিন্তু পশ্চিমবঙ্গের এই জনাব অধিকারীকে আমি আগে থেকে চিনি আমি তাকে সাক্ষাৎকার নিয়েছি তার সম্বন্ধে জানি পড়েছি ভাদুরি কারেক্ট মি ইফ আই এম রং কিন্তু উনি কিন্তু এই জাতীয় কথা সবসময় বলে আসছেন এবং পশ্চিমবঙ্গের লোকজন কিন্তু তাকে মানে তাকে প্রত্যাখ্যান করেছেন একরকম মানে আমি বলছি যে তাকে আসলে খুব যে গুরুত্ব দিয়েছেন ব্যাপারটা এরকম না মানে আমি দেখি নেই আর কি তিনি বলে আসছেন লোকজন গুরুত্ব দেয় নাই কিন্তু তাকে ওই ময়ুকের মতো লোকজন গুরুত্ব দিচ্ছে অথবা রিপাবলিক টিভি অন্যান্য এন টিভি তাকে গুরুত্ব দিচ্ছে যেমন আনা হচ্ছে যেমন আমাকে কথা প্রশিক্ষণ নেওয়া হয়েছিল কোথাও আমাকে কথাই বলতে দেওয়া হইলো না

জুলকানের সায়ের খানও এটা আসলে বলেছেন সেটা হচ্ছে যে ভারতীয় সরকারের যদি প্রত্যক্ষ মদত না থাকতো তাহলে মিডিয়াগুলি এটা করতে পারতো না আপনি এই ব্যক্তি মানে আমি ভারতীয় মিডিয়া আর ভারতীয় সরকারকে এক করে দেখতে চাই না কারণ ভারতীয় মিডিয়া যা করেছে ভারতীয় সরকার এর চেয়ে একটু স্মার্ট বলে আমার মনে হয় তো আপনি এটা আসলে কি বলেন যে এটা কি আসলে ভারত আর ভারতীয় মিডিয়াকে আমরা এক করে দেখব কি না এটা নিয়ে করার খালেদ ভাই আমি প্রথমেই যেটা বলতে চাই সেটা হচ্ছে ভারত কিন্তু একটা বহুমাত্রিক একটা অস্তিত্ব কাজেই আমার এই বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাগুলি থেকে যেটা মনে হচ্ছে যে বাংলাদেশের মানুষ একটা বৃহৎ অংশের মানুষ ভারতকে একটা খণ্ডিত অস্তিত্ব হিসেবে কিন্তু দেখছেন তার জন্য ডেফিনেটলি আমাদের দেশের মেইন স্ট্রিম মিডিয়ার একটা বড় ভূমিকা রয়েছে এবং যে যেরকমভাবে উস্কানিমূলক খবর আমাদের মিডিয়ায় প্রচার করা হচ্ছে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক কিন্তু আমি যেটা বলতে চাইছি যে ধরুন পাঁচই অগস্টের পরে যখন সেভেন সিস্টার্স নিয়ে বাংলাদেশে নানা রকম কথাবার্তা হয়েছিল সেটা যেরকম দুর্ভাগ্যজনক একই রকমভাবে চট্টগ্রাম কুমিল্লা এগুলো দখল করে নেওয়ার কথা যে আমাদের দেশের মিডিয়া বলছে সেটা একই রকম দুর্ভাগ্যজনক ভারত সরকারের সঙ্গে মিডিয়াকে এক করা যায় কিনা এটা নিয়ে আমি সরাসরি কিছু মন্তব্য করা থেকে বিরত থাকবো কিন্তু এটা আমি নিঃসংশয় বলতে পারি আমি বিশ্বাস করি যে ইন্ডিয়ান গভর্নমেন্ট আমাদের কেন্দ্রীয় সরকার নিশ্চয়ই বুঝবেন যে বাংলাদেশ মানে শুধু শেখ হাসিনা বা আওয়ামী লীগ নয় এবং আওয়ামী লীগের লেন্সে বাংলাদেশকে দেখা আমাদের দেশের জন্য এটা যে খুব সুবিধাজনক হবে না এটা একদম নিঃশংশয়ে বলা যায় কারণ বাংলাদেশের মানুষ তারা একটা অভ্যুত্থান ঘটিয়েছেন এবং সেই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে একটা রেজিম চেঞ্জ হয়েছে একটা অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে এই এই ঘটনা আমাদের দেশের সরকারের আমাদের রাষ্ট্রের সেটা পছন্দ হতে পারে অপছন্দও হতে পারে কিন্তু এটা রিয়েলিটি আপনাদের সেই খুব বিখ্যাত একটি শব্দবন্ধ আছে না যে রিয়েলিটি মেনে নিতে হবে তো এই রিয়েলিটি আমাদেরকে আসলে মেনে নিতে হবে যে শেখ হাসিনার শাসন বাংলাদেশে তার অবসান ঘটে গিয়েছে কাজেই ইন্ডিয়ান মিডিয়া ইন্ডিয়ান পলিটিক্যাল পার্টি বা সিভিল সোসাইটি প্রত্যেককেই যদি মনে হয় যে আমরা যদি এই আওয়ামী লীগের লেন্সের বাইরে বাংলাদেশকে দেখতে পারি খানিকটা নিরপেক্ষ বাঁকবে সেটা অনেকটা বেটার হবে আর দ্বিতীয় যে কথাটা আমি বলতে চাই খুব স্পেসিফিকলি এক মিনিট আমি সময় নিচ্ছি বাংলাদেশে বিশেষ করে বুয়েট বা অন্যান্য ক্যাম্পাসে যখন ভারতের পতাকা মারানোর যে ঘটনা ঘটলো আমি রিউমার স্ক্যানারের প্রতিবেদন পড়েছি সেটা একটি ঘটনা নিয়ে বলেছে কিন্তু এটাও আমরা জানি যে বাংলাদেশে কিন্তু এই ঘটনা ঘটেছে সেটা কিন্তু একজন ভারতবাসী হিসেবে আমাকে অত্যন্ত যন্ত্রণাবিদ্ধ করেছে এবং এটাও খুব স্পষ্ট যে বাংলাদেশের পতাকা যেরকম বাংলাদেশ রাষ্ট্রের সম্পত্তি তেমনি বাংলাদেশের জনগণ সেই পতাকা অন করেন এই গণ যেমন বাংলাদেশের পতাকা মাথায় বেঁধে ছাত্রছাত্রীরা আন্দোলন করেছিলেন তেমনি বাংলাদেশের মানুষ নিশ্চয়ই জানেন যে আমাদের কৃষক আন্দোলনে আমাদের সিএ বিরোধী আন্দোলনে যে দাদিরা ছিলেন শাহিনবাগে তারাও কিন্তু ভারতের পতাকা নিয়েই রাস্তায় নেমেছিলেন ভারতের পতাকা পদতলিত করলে আসলে সবাইকেই আসলে তাদের আবেগকে খানিকটা আহত করা হয় কাজে এই শুভ যদি সীমান্তের কাটাতারের দুদিকেই তৈরি হয় মনে হয় বেটার ভাদুরে আমি দুটো বিষয়ে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই একই একই ব্যাপার নিয়ে আসলে জনাব খানকেও আমি একটু জানতে চাইবো যে সেটা হচ্ছে যে আপনি বলছেন যে বাংলাদেশকে আসলে আওয়ামী লীগের লেন্সের বাইরে দেখা উচিত ভারতীয় সরকারকে কিন্তু সেই লেন্সের বাইরে ভারতীয় সরকার কেন দেখবে আমরা তো আপাতভাবে দেখি যে ভারতের আওয়ামী লীগের লেন্স দিয়ে দেখলে ভারতের অর্থনৈতিক রাজনৈতিক বা বাণিজ্যিক সুবিধা বা যেটাকে সেই সুবিধাগুলিও যদি না থাকে ভারতের যে একটা বিগ ব্রাদার রোল প্লে করার যে একটা জায়গা সেইটা হয় যদি আওয়ামী লীগ থাকে আরেকটা হচ্ছে যে ভারতকে যে আমরা আসলে বাংলাদেশের লোকজন খণ্ডিত অস্তিত্ব হিসেবে দেখে এর তো একটা বড় কারণ আমরা তো দেখতে পাই যে ভারতের তপ্তে বসে আছেন নরেন্দ্র মোদী যিনি একটা সাম্প্রদায়িক আহ্বান জানিয়েই আসলে ভারতে নির্বাচিত হচ্ছেন একবার না বারবার এবং ভারতীয় লোকজনকে মনেই হচ্ছে যে একটা সাম্প্রদায়িক শক্তিকেই তারা চান যদি তারা একটা সাম্প্রদায়িক শক্তিকে চান তাহলে তো তারা একটা অসাম্প্রদায়িকতার কথা আসলে বলতে পারেন না আর পতাকা পরানোর ব্যাপারটা বা পতাকা পাড়ানোর ব্যাপারটা সেটা নিয়ে আসলে যেন খান নিশ্চয়ই বলবেন পাশাপাশি আমরা এটিও একটু জানবো যে ভারতের মতো ওইরকম একটা দেশে আগরতলায় গিয়ে বাংলাদেশি হাই কমিশনকে যখন আক্রমণ করা হলো উপ হাই কমিশনকে তখনও বা ভারতীয় সরকার আসলে কি করলো জানা ভাদুরী আপনি যদি তিনটা একটু এক দুই মিনিটে বলেন আমরা একই বিষয় নিয়ে আমরা একটু শেষ প্রশ্নটা দিয়ে যদি খালেদ ভাই শুরু করি যে এটা অত্যন্ত লজ্জার এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা এবং আন্তর্জাতিক যে সনদ সেটার জন্য এটা আমাদের দেশের জন্য ভীষণ লজ্জার ঘটনা ভারত সরকার কি করেছে বলতে আপনি নিশ্চয়ই দেখেছেন যে ভারত সরকার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে এবং ছজন গ্রেফতার হয়েছেন আমি মনে করি এটা যথেষ্ট নয় বাংলাদেশের দূতাবাসগুলির নিরাপত্তা ভারত সরকারকে নিশ্চিত করতেই হবে এটা দুটো দেশের জনগণের মধ্যেকার সম্পর্ক দুটো দেশের সরকারের সম্পর্ক স্বাভাবিক করবার এটা একটা পূর্ব শর্ত এটা করতেই হবে এবং দ্বিতীয় যে কথাটা আপনি বলছিলেন যে নরেন্দ্র মোদীর সাম্প্রদায়িক রাজনীতি আমি সম্পূর্ণভাবে একমত যে তার হিন্দুত্বের রাজনীতি তিনি সেটা সেটাকেই তিনি প্র্যাকটিস করেন এবং তিনি পরপর নির্বাচনে জিতছেন কিন্তু আমি আপনাকে মনে করিয়ে দিতে চাই খালেদ ভাই আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে গত লোকসভা নির্বাচনে কিন্তু কিন্তু বেশ ধাক্কা এবং উত্তর প্রদেশের মতো রাজ্য যেখানে একদম যোগী আদিত্যনাথের খাস্তালুক সেখানে কিন্তু বিজেপি বিরাট ধাক্কা খেয়েছে এবং আমি আপনাকে আরো মনে করে দিতে চাই যে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ যেই পশ্চিমবঙ্গ বর্তমানে তামিলনাড়ুর পরে নরেন্দ্র মোদীর বিজেপির হিন্দুত্ববাদ বিরোধী রাজনীতির বিরুদ্ধে একটা দুর্গ হিসেবে দাঁড়িয়ে রয়েছে সেই পশ্চিমবঙ্গেও কিন্তু গত লোকসভা নির্বাচনে বিজেপি খারাপ ফল করেছে কিন্তু বাংলাদেশে যখন ভারতের পতাকা অবমাননা হয় তখন আসলে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে যারা এই বিজেপির বিরুদ্ধে হিন্দুত্ববাদের বিরুদ্ধে অসাম্প্রদায়িকতার পক্ষে লড়াই করছেন সেই মানুষদেরও ভাবাবেগ আহত হয় কাজেই আমি আবারও যেটা বলছি যে সীমান্তের দুপারেই পারে বোধহয় এই শুভবুদ্ধির উদয় হওয়াটা খুব গুরুত্বপূর্ণ অবশ্যই জনাব ভাদুরি আপনাকে ধন্যবাদ আমি একটু জনাব খানের কাছে এই বিষয়ে একটু মন্তব্য জানতে চাইবো তারপর আমি প্রশ্নে আসছি জি খালেদ আমি আসলে এটা এটা অত্যন্ত দুঃখজনক একটা একটা ইনসিডেন্ট যে আপনি কোনো দেশের জাতীয় পতাকে মারানো উচিত না পা দিয়ে এটা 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 কোনোভাবে সমর্থন করা যায় না আমি এটা সমর্থন করি না কিন্তু বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক আমাদের আজকে যে আলোচনার বিষয় বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক কেমন অথবা কি হওয়া উচিত আপনি যদি দেখেন যে বিগত ভারতের প্রতি বাংলাদেশের লোকজনের যে ক্ষোভ কিন্তু একদিনের ক্ষোভ না এটা এটা স্লোলি ক্রিয়েট ক্রিয়েট হয়েছে হয়েছে কারণ এবং বাংলাদেশের বাংলাদেশ দেখা যায় ভারত একটা বৃহৎ প্রতিবেশী রাষ্ট্র এবং এই প্রতিবেশী রাষ্ট্রটা যেভাবে বাংলাদেশকে আওয়ামী লীগের দেখেছে তার অত্যন্ত ন্যাক্কারজনক বাংলাদেশে একটার পর একটা সাজানো অথবা বিতর্কিত ইলেকশন হয়েছে এবং ভারত প্রত্যেকটাতেই আওয়ামী লীগ সরকারকে সমর্থন দিয়ে গিয়েছে কোনো প্রশ্ন ছাড়াই তারা জানে যে বাংলাদেশে কি হচ্ছে বাংলাদেশে গণতন্ত্র নাই বাংলাদেশে অন্য রাজনৈতিক দলগুলোকে স্পেস দেওয়া হচ্ছে না বাংলাদেশে সংবাদ মাধ্যমে টুটি প্রেস করা হচ্ছে বাংলাদেশে আপনার প্রেস ফ্রিডম নাই বাক স্বাধীনতা নাই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মতো এরকম কালা আছে ভারত কিন্তু একজন সচেতন প্রতিবেশী হিসাবে যে দেশের জনগণের বিষয়েও কেয়ার করে সেরকম কোনো রোল এই পর্যন্ত প্লে করতে আমরা তাকে দেখি নাই তা সে যেটা করেছে সে বাংলাদেশের আওয়ামী লীগের সাথে একটা সুসম্পর্ক স্থাপন করেছে এবং এগুলো তো এখন মানুষজন দেখতে পায় অ্যাকচুয়ালি কি হচ্ছে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার ট্রেড ডেফিসিট প্রায় না বিলিয়ন ডলারের মতো তাই না তো এখন মানুষ যে আপনার বিক্ষিপ্ত হয়েছে যা যা মানুষজন করেছে আমার কাছে মনে হয়েছে যে এটা একটা অনেক দিনের পুঞ্জিগত ক্ষোভ থেকে লাইক এটা আমি একটা জিনিস কি আপনার একটু থেকে একটু জানতে চাইতে পারি কিনা মানে আমরা কি ভারতীয় সরকারকে অর্থাৎ মোদী সরকারকে আর ভারতীয় জনগণকে এক করে দেখতেছি এইটাকে আমাদের ঠিক অ্যাপ্রোচ হতেছে মানে মোদী সরকারকে তো খোদ ভারতেরই মানে গণতন্ত্রের তো বিভিন্ন প্যাচপুচ আছে কিন্তু আসলে যদি আপনি সংখ্যা দিয়েও বিবেচনা করেন সে সংখ্যা দিয়েও কিন্তু ভারতের অধিকাংশ মানুষ সর্বশেষ লোকসভা নির্বাচনের কথা ভাদুরি বললেন কিন্তু আমি কিন্তু দেখাতে পারি যে সর্বশেষ নির্বাচন আগের নির্বাচন ভারতের অধিকাংশ মানুষের চাওয়া কিন্তু এইটা না যে মোদী সরকার ক্ষমতায় থাকবে অধিকাংশ মানুষের চাওয়া কিন্তু এইটা না যে মোদী সরকারের হিন্দুত্ববাদকে তারা সমর্থন করতেছে মানে সংখ্যার যদি আপনি হিসাব করেন তাহলে আমরা ঢালাওভাবে ভারতীয় জনগণকে আর ভারতীয় সরকারকে এক করে দেখতেছি কিনা আমার মনে হয় না যে বাংলাদেশের মানুষের কোন ড্রাজ আছে ভারতীয় জনগণের এগেনস্টে বাংলাদেশের মানুষের গ্রাজ আছে হিন্দুত্ব শক্তির এগেনস্টে আবার আমরা যখন হিন্দুত্ব বলবো হিন্দু বলবো বোথ আর ভেরি ডিফারেন্ট টার্মস উই হ্যাভ নাথিং টু ডু উইথ হিন্দুস উই লাভ ইন বাংলাদেশ এবং একই জিনিস এটা এটা আমাদের ভারতের প্রতিও লাইক একই রকমের আচরণ হওয়া উচিত বাট বাংলাদেশে হিন্দুত্বর যে আগ্রসন এই আগ্রসন বাংলাদেশের লোকজন সমর্থন করে না এটা ভারতে অনেকে সমর্থন করে না মোদিজির যে সাপোর্ট আছে আপনার ভারতে তার এখন বোধ হয় রেটিং সিক্সটি থ্রি টু সিক্সটি ফোর পারসেন্টের মতো হবে কিন্তু এটা আস্তে আস্তে কমতেছে কমতে আসে রেটিং লাইক তার কখনো সেভেন্টি এইট পার্সেন্ট রেটিং ও ছিল লাইক উইচ উইচুই নো আপনি আমি যেই জায়গাটাতে দেখতে চেয়েছিলাম আপনি দেখেন ভাদুরি নিজেও কিন্তু মানে কি বলে যে সোশ্যাল মিডিয়ামের বিভিন্ন ব্লেড ব্যবহার করে বিভিন্নভাবে কথা বলেন ভারতের আরেকজন ধ্রুবরাঠি তিনি কিন্তু শেখ হাসিনার সর্বশেষ সরকারের সময় বা সরকারের সব শেষ সময়ের মধ্যে তিনি কিন্তু একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করেছেন প্রচুর বাংলাদেশি এবং প্রচুর ভারতীয় মানুষ তাদের দেখেছেন আমরা যদি ভারতীয় লোকজন বলতে মোদির লোকজন বা এটা তাহলে এটা একটু সরলীকরণ করা হয় কিনা সেটা আমি একটু আজকে আমার সাথে আপনার সাথে আসার কিছুক্ষণ আগে আমার সাথে আকাশ ব্যানার্জির কথা হচ্ছে দেশভক্তের আমি তাকে প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো লাইক উই হ্যার এক্সচেঞ্জ এবং আমি তাকে বোঝালাম যে বাংলাদেশের লোকজনের আসলে ভারত সরকারের যে অ্যাপ্রোচ এস এ হোল যেমন বাংলাদেশে এত গুম হলো এত খুন হলো আমরা কখনো দেখি নাই যে ভারত সরকারের ভারতীয় এম্বাসির পক্ষ থেকে কখনো একটা রিজয়েন্ডার ইস্যু করা হয়েছে অথবা কখনো একটা চিঠি ইস্যু করা হয়েছে যে ইউ টেক কেয়ার অফ দিস আপনার সিকিউরিটি ফোর্সেস কে লাগাম ধরেন গিভ স্পেস টু ইউর অপোজিশন পলিটিক্যাল পার্টিস এরকম কিন্তু আমরা কখনো কিছু দেখি নাই ভারত সরকার কখন প্রতিবাদটা জানালো প্রতিবাদটা জানালো যখন ইস্কন গিয়ে লাইক এই আপনি চিন্ময়ের উপরে যখন ইয়ে হলো যে চিন্ময়কে অ্যারেস্ট করা হলো এই যে ধরেন আপনার এই ধরনের অ্যাপ্রোচ গুলা যে একটা বৃহৎ জনগোষ্ঠী নিষ্পেষিত হচ্ছে আক্রান্ত হচ্ছে তাদের বিষয়ে ভারতের যে সরকারের অ্যাপ্রোচ ইজ ভেরি ডিফারেন্ট দে ডু নট কেয়ার বাট যখনই ইস্কনের একজন ব্যক্তি একজন পুরোহিত তাকে অ্যারেস্ট করা হলো দেন ফায়ার এই যে ডিফারেন্স এটাই তো আসলে বলা যায় যে ভারত সরকারের বাংলাদেশের সাধারণ জনগণের প্রতি অ্যাপ্রোচটা কি ওকে আমি দুইটা বিষয় শুধু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই প্রথম কথা হচ্ছে যে চিন্ময় কৃষ্ণকে আসলে ইস্কনের লোক বলে করা কারণ ইস্কন নিজেই যখন তাকে ওর লোক বলতেছে না বলা হইতেছে যে জুলাই মাসে সেটা বাদ হয়ে গেছে সেইটা আসলে বেশি সামনে আসা দরকার আরও দুইটা বিষয় আমি আপনার নজরে আনতে চাই সেটা আমি জনাব ভাদুরিকেও জানতে চাইবো আপনি বলার পরে যে আপনি বলছেন যে কিন্তু আপনি যদি জুলাই অগস্ট জুন জুলাই অগস্ট যদি আপনি আসলে খেয়াল করেন আপনি কিন্তু দেখবেন যে ভারত সরকার ইভেন মোদী সরকার ক্ষমতা থাকা সত্ত্বেও শেখ হাসিনার কে বাঁচাইতে কিন্তু তিনি তারা আগায় আসেন নাই তারা কিন্তু কোনো বিবৃতি দেন নাই এটাকে বাংলাদেশের নিজস্ব ব্যাপার বলেছেন কোনোভাবে একটা চাপ দিতে চেষ্টা করেন নাই আন্তর্জাতিক মহলের মধ্যে থেকে সেইটা তারা আটকে রেখেছেন এটা আমি একটা দেখি দুই আমি দেখি শেখ হাসিনা কিন্তু কার্যত ভারতে গৃহবন্দী তিনি কিন্তু ভারতের কোনো মিডিয়াকে বা আন্তর্জাতিক কোনো মিডিয়াকে অ্যাড্রেস করতে পারতেছেন না তাকে আসলে ফ্রিলি ঘুরে বেড়াতে দেওয়া হচ্ছে না নানা কারণেই তাকে কিন্তু আসলে এক ঘরে এবং এক ঘরে বন্দি রাখা হয়েছে এইটাকে আমরা ভাবতে পারি কি না যে এই সরকারের সাথে আসলে ভারত এক ধরনের এই সরকারের সাথেই চলতে চায় এরকম আমরা মনে করতে পারি কিনা স্যার এটা বলার পরে আমি একটু ভাদুরিকে জানাতে আমি আপনাকে একটু রেসপন্স দেই জি আমি আপনার সেকেন্ড কোশ্চেন রেসপন্স দেই শেখ হাসিনা ভারতের গৃহবন্দী অবস্থায় আছেন বলে আমি মনে করি না উনি পার্কে ঘুরে বেড়াচ্ছেন উনি বাসায় আছেন ওনার সিকিউরিটি আছে সবকিছু আছে এবং উনি ভারতে বসে থেকে ওনার দলের লোকজনকে নির্দেশ দিচ্ছেন যে বাংলাদেশে যারা তোমার ঘরে ঘরে গিয়ে দাও জনের এই ধরনের এই লাইক উগ্রতা এই ধরনের উস্কানি মূলক কথাবার্তা কিন্তু তিনি ভারতে বসেই বাংলাদেশের এগেন্স্টে বলতেছেন সেই কাজটা যদি বাংলাদেশে বসে ভারতীয় কোনো এরকম আহ বহিষ্কার করা হয়েছে অথবা পালিয়ে গেছেন কোন নেতা বলতো

কথা বলতেছেন কিন্তু খুবই ইনসিগনিফিকেন্ট লোকদের সাথে তার মানে তার টেলিফোনটা আটকানো হয় নাই কিন্তু তিনি কিন্তু টেলিফোনে ভারতে অবস্থানরত কোনো নেতার সাথে কথা বলতে সাহস করতেছে না এই কারণে কারণ সেই নেতা কর্মীরও ঝামেলা হইতে পারে ডিউ টু ভারত গভর্নমেন্ট তাকে বলছে তুমি এগুলি করতে পারবে না এটা হচ্ছে আমার এটাও কিন্তু আমরা আসলে বলতে পারি না এটা আমরা স্পেকুলেট করতে পারি যে তার সাথে যোগাযোগ হচ্ছে না কিন্তু আমি আপনাকে দুইটা জিনিস বলতে পারি সেখানে যে বাসাতে থাকেন ভারতে সেই বাসায় এসবিন মনিরুল ইসলাম খুব নিয়মিত যাওয়া আসা করেন এবং ভারত ভারতে পলাতক লেফটেন্ট মুজিব ওই প্রায় যাওয়া আসা করেন সুতরাং ভারত যদি ভারত সরকারের যদি অনুমোদন না থাকতো তাহলে কেন তারা ওইখানে যেত আমার আমার কাছে মনে হয় যে জুলকানেন আমি আপনার সাথে সোশ্যাল মিডিয়াতে অনেকগুলি বিষয় আমি আপনার সাথে যুক্ত আপনি যদি এই বিষয়ে আরও একটু স্পেসিফিক তথ্য মানে আপনার স্টাইলে যেটা আপনি আনার্স করেন সেটা যদি আমাদেরকে একটু দেখান তাহলে আমি কারণ মুজিবার মুজিবার মুজিব কথা আমিও শুনেছি কিন্তু এটা আমার কাছে গুজবই মনে হয়েছে বরং আমি একটু ভাদুরির কাছে যাই এবং ভাদুরির কাছে কি একটু হেল্প চাই যে ভারতীয় গণমাধ্যম যেভাবে বাংলাদেশে কি হচ্ছে যেটা তার বাইরে সেই হিয়ার্সে কথা যত বলতেছে শেখ হাসিনা কোথায় আসে কি করতেছে শেখ হাসিনা কীভাবে মানুষের সাথে যোগাযোগ করতেছে কিভাবে উনি মানুষের সাথে যোগাযোগ করতে চাচ্ছে

সেইটা একজনকে ফোন করছে সেই ফোনটা নিউ ইয়র্কে এবং দুটা জায়গায় বাজানো হয়েছে আমি আপনাকে স্যার আমি যেটা বলতে চেয়েছি দিল্লি এমন একটা জায়গা যে জায়গার মধ্যে শত শত মানে আমি এইটাই একটু ভাদুরের কাছে জানতে চেয়েছিলাম যে সেইটা একটু এটা ভারতীয় মিডিয়ারই একটু আনন্দ করা দরকার এবং আমার জুলকানাইনের কাছে এটা আমার একটা দাবি থাকবে যে জুলকানাইনও এটা একটু দেখে কারণ আমরা যে মুজিব মনিরুল এদের কথা আমরা শুনি কিন্তু আমার কাছে আমি এখনও বিশ্বাসযোগ্য কোনো তথ্য এরকম পাই আমাকে আমার একজন ভারতীয় বন্ধু এটাও বলছে এটা একটু বলে রাখি যে শেখ হাসিনা নাকি দিল্লিতে তার কেবিনেট সাজায় বসছেন শেখ হাসিনার পার্লামেন্টটা নাকি এখন কলকাতায় অবস্থান করতেছে বাট আমি এটার কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না মানে যেটাকে হচ্ছে যে হার্ড ফ্যাক্ট আপনি এটা নিশ্চয়ই আমাকে একটু দেখাবেন আমার পরে ভবিষ্যতে নিশ্চয়ই দেখবেন আমি একটু ভাদুরীর কাছে জানতে চাই যে ভাদুরি আমি যদি দিল্লির সাংবাদিকই তো আমি ভারতীয় মিডিয়ার আমার সবার